গাইস, এমটি প্রত্যেকবারেই কিছু একটা চমক নিয়ে আসার, এইবার আরো মাথানষ্ট চমক নিয়ে আসছে। আপনাদের জন্য চলে আসছে কিন্তু এমটির টার্গো এস। দেখবেন আর চেয়ে থাকবেন ইনশাল্লাহ। এতটা চমৎকার গ্রাফিক্স দেখেন, মানে আমারই ভালো লেগে গেছে যে এমটি ফার্স্ট টাইম মানে ইউনিক কিছু নিয়ে আসছে। দেখেন, সো মাচ গর্জিয়াস। আর এমটি সম্পর্কে আসলে বলার তো কিছু না, সার্টিফাইড সবাই জানেন। তারপর একটু দেখিয়ে দিচ্ছি, ডিওটি এবং এসিই সার্টিফাইড আছে, 22.06 আছে। প্যাডিং অসাম, দেখেন অবশ্যই ওয়াশেবল এবং প্যাডিং লাইনারটা খুবই ভালো। ভাইজর লাইট স্মোকি দেওয়া আছে, দেখছেন কত সুন্দর। আমি একটু পরে দেখাই, একটা পরে দেখাই, খুবই সুন্দর কিন্তু। আর সবচেয়ে বড় যে বিষয়টা, খুবই কমফোর্ট একটি প্যাডিং দিছে কিন্তু এবার, খুবই চমৎকার। আমার মানে ব্যক্তিগতভাবে বললাম না, অনেক অসাম লাগছে। এর কালার কিন্তু আছে আরো 5টি, টোটাল 6টা। যারা পিওর ব্ল্যাক নেবেন, সলিড ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক কিন্তু আছে, দেখতে পাচ্ছেন, খুবই লুকটা খুবই সুন্দর। পাশাপাশি আরো অসাম একটা গ্রাফিক্স চলে আসছে, black and white, so much gorgeous. এটা যদি আমি পরে দেখাই আপনারা বলবেন যে সেরা একটা হেলমেট, অনেক সুন্দর। পাশাপাশি আরো আছে কিন্তু তিনটা, দেখেন গ্রের ভিতর হোয়াইট অ্যান্ড গ্রে এবং রেড। প্রাইস থাকছে অনলি ৭,৭৫০ টাকা। আর সমগ্র বাংলাদেশে কিন্তু এটা আপনার ঘরে বসে পারচেস করতে পারবেন। জাস্ট কি করতে হবে, স্ক্রিন নাম্বারে ফোন দিতে হবে।